আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এটা হচ্ছে আমি গ্রাম থেকে যখন হায়দ্রাবাদে আসবো তখনকার ভিডিও। তো এই যে ব্যাগ স্যাগ নিয়ে আমরা ট্রেনের দিকে রওনা হয়ে গেছি। ইফতার করে বের হয়েছিলাম, আমাদের ট্রেন ছিল 7:45-এ। তো ইফতার করে বের হয়েছি, এখন ট্রেনে উঠবো। এই যে আগে আগে আমার ভাইয়েরা যাচ্ছে ব্যাগ ট্যাগ নিয়ে। তো ওরা তিনজন আসছে, আমার ভাই আরও দুইজন আসছেন, ওরা আমার ভাইলাকে আর কি ট্রেনে উঠিয়ে দেওয়ার জন্য। তো এই যে ট্রেনে বসে আছি। তো এই যে এসি রুমে আসলে কি হয়, ব্ল্যাঙ্কেট তারপরে বালিশ ওগুলো ট্রেন থেকেই দিয়ে দেয়, নিজে আর নিতে হয় না। তো রেহান বসে আছি, একদম হাঁপিয়ে গেছি। ইফতার করে এক সেকেন্ডও রেস্ট করিনি, ইফতার করেই বসে গেছি গাড়িতে, বসে চলে আসছি। এখানে পাপা বাহিরে আছেন, আমার ভাই আমার সাথে যাবে, ছোট ভাই। তো ওর সিটটা অন্য এক জায়গায় পড়েছে, তো সেই জায়গায় সবাই গিয়েছেন ওকে সিট নাকি কোথায় সেটা সেই জায়গায় রাখতে আর কি। তো আমি একটু দেখছিলাম যে বাহিরে আর কে কে কেউ মানুষ আছেন কিনা ট্রেনে ওঠার জন্য। তো দেখতেছি একদম ফাঁকা হয়ে গেছে, সবাই উঠে গেছে ট্রেনে, ট্রেনটা ছাড়ার সময় হয়ে গেছে তাই। তারপর আমি আর কোনো ভিডিও করতে পারিনি, মন ভালো ছিল না, কারণ অনেক দিন গ্রামে ছিলাম সবার সাথে। আর আমার হায়দ্রাবাদে আসার একেবারে ইচ্ছা ছিল না, শুধু আমার স্বামীর ইয়েতে আসছি, কারণ আমার স্বামী বারবার বলতেছেন ওইখানে আসার জন্য, কিন্তু আমি আসতে চাচ্ছিলাম না। তো ভালো লাগছিল না, আর ভিডিও করিনি। তো এখানে একটা চা পাতার বাগান, তো ভাবলাম আমার কাছে অনেক ভালো লাগছিল, আপনাদের সাথে শেয়ার করবো ভাবে একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে কি হয়েছে যে গ্লাস থাকে না, গ্লাসের কারণে বেশি ভিডিও করা যায় না, ঝাপসা ঝাপসা থাকে। তো ভিডিও করার জন্য আমার মনে হয় স্লিপারে নিলে ভালো হতো। আমি আমার স্বামীকে বলছিলাম, পরে বলছিলেন আমার স্বামী যে স্লিপারে ট্রেনে টিকিট নিলে এখানে তুমি বসার জায়গা পাবে না, এর তো ভিড় থাকে, ওইখানে আসো সুন্দরভাবে ভালোভাবে বসে যাচ্ছ, শুয়ে যাচ্ছ, এটা শুকরিয়া আদায় করো। তো এই যে হচ্ছে একটা ব্রিজ, এটা কি ব্রিজ আমি নিজেও জানি না, তো এটা একটা ভিডিও করেছি। আর ট্রেন কত স্পিডে যাচ্ছে আপনারা হয়তো ওই ব্রিজের এটা দেখতে বুঝতে পারতেছেন। আর এই নদীটা অনেক বড়, আর ফারাক্কা নদী আমরা রাত্রে ছেড়ে আসছি, আমরা ঘুমিয়েছিলাম রাত্রে যখন, তখন ট্রেনে ওই নদী ক্রস করেছে, তো তার আর ভিডিও করতে পারিনি।
ভাবছিলাম ভালো করে সুন্দর করে করব, কিন্তু যখন ঘুমিয়েছিলাম তখনই ক্রস করেছি, তো আর ভিডিও করিনি। আমি সকালে উঠে আমার স্বামীকে বলতেছি ফারাক্কা নদী কি আমরা ছেড়ে আসলাম? তো আমার স্বামী বলতেছিলেন তুমি যখন ঘুমিয়েছিলে তখনই চলে গিয়েছে। তো আফসোস করেছিলাম যে দেখতে পারলাম না ভালো করে বা ভিডিও করতে পারলাম না, এটাই আর কি সবচেয়ে বড় হয়ে গেছে আমার ভিডিও করা। যেখানে যাই না কেন ভিডিওটা করা জরুরি আমার হয়ে গেছে আজকাল। এখানে একটা স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে। আর এই যে হচ্ছে আমরা যেই সিটে আছি সেখানে হচ্ছে তিনজন হচ্ছেন আর কি যে আর্মির। তো এই যে একজন হচ্ছেন উনি আর্মির আর কি ডাক্তার, তো উনি হচ্ছেন আমাদেরকে কিছু মেডিসিন দিয়েছিলেন। রুহানি একেবারে পাতলা হয়ে গেছে দেখে রুহানিকে একটা মাল্টিভিটামিন দিয়েছেন, তারপরে আরও অনেক সর্দি কাশির, তারপরে রেহানের পাপাকে ওনার তো বিপি বেশি, তো বিপির মেডিসিন অনেক কিছু আর কি দিয়েছেন উনি। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নেই। এমনিতে তো ট্রেনে কত মানুষ দেখাশোনা হয়, কিন্তু একদিকে দেখি আরেকদিকে চলে যায় এরকম। তো উনি আমাদেরকে অনেক আর কি হেল্প করেছেন, অনেক ওয়ারএসও দিয়েছেন, অনেক কিছু বাচ্চাদের জন্য মেডিসিন দিয়েছেন। তো রুহানির জ্বরও আসছিল, উনি মেডিসিন দিয়েছিলেন। তো ভাবলাম একটু ভিডিও করে নেই, তো ফোনের মাঝে থেকে যাবে। আর এখানে হচ্ছে মধু, তো একদম খাঁটি মধু যেগুলো আমাদেরকে বলেছিলেন একটু নেওয়ার জন্য, কিন্তু নেওয়ার জায়গা নেই, কোথায় নেব তাই আর নিতে পারিনি। আর এই হচ্ছে একটা সাইনাস, যাদের সাইনাস প্রবলেম, এটা একটা ড্রপ নাকের, এটা দিলে নাকি সাইনাস একেবারেই কম হয়ে যায়। তো উনি নিয়ে যাচ্ছেন ওনার মায়ের জন্য। আমি একটু ফটো মারে রেখেছি আর ভিডিও করেছি। আমাদের পরিবারের, আমার বোনের, আমার, আমরা দুইজনের সাইনাসের অনেক বেশি প্রবলেম। তো ভাবলাম এটা কিনতে যদি পাওয়া যায় তাহলে কিনে নেব। এই যে সামনে দেখতেছেন পাহাড়, অনেক বড় বড় পাহাড়। তো পাহাড়ের নিচে ঘর বাড়িগুলো দেখতে না অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু এই যে ভিডিও করতেছি গ্লাসের কারণে ঝাপসা ঝাপসা, গ্লাসটা পরিষ্কার নয়, তাই ঝাপসা ঝাপসা দেখাচ্ছিল, ভালো লাগছিল না। কিন্তু এমনিতে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর ওইদিকে সূর্যটা ওইদিকে চলে গিয়েছে, আর পুরো রোদ গ্লাসের মাঝে এসে পড়তেছে, তাই ভিডিও আরও খারাপ হয়ে গেছে এটা। এই যে দেখো সূর্য। তো পাহাড়গুলো দেখতে না অনেক বড়, অনেক সুন্দর লাগতেছিল। ট্রেনে গেলে ওই একটা ভালো যে সব কিছু দেখে দেখে যাওয়া যায়, আর ফ্লাইটে করে গেলে না কিছুই দেখা যায় না। আর আমার কাছে জানি না কেন ফ্লাইটে করে গেলে আমার ভালো লাগে না, একটা সাউন্ড আছে, সেই সাউন্ডটা আমি সহ্য করতে পারি না, একদম কানের মধ্যে কীরকম আওয়াজ করে। তো এখানে হচ্ছে একটা স্টেশন, ওইখান থেকে ইডলি নিয়েছে আমার স্বামী। বিশাখাপট্টনম, এটা বিশাখাপট্টনমের স্টেশন। তো এখানে ভালো ইডলি পাওয়া যায়, ইডলি, দোসা, বোন্ডা সব ভালো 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 পাওয়া যায়। তো আমরা ভাবলাম বাচ্চাদের জন্য ইডলি নিয়ে নেওয়া হোক, রুহানি আর রেহানার জন্য, তো ওরা ইডলি খাবে। আর এটা হচ্ছে রাত্রির বেলা। তো বাচ্চাদের জন্য ইডলি নেওয়া হয়েছিল, আমাদের জন্য ভাত নেওয়া হয়েছিল। আর ট্রেনে কোনো জায়গায় তুমি পেট ভরে খেতে পারবে না, একটু চাউল দিবে 150 টাকা 200 টাকা এরকম নিয়ে নেয়। তারপর এটা হচ্ছে আমরা হায়দ্রাবাদে স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি। তো এখানে রাস্তা ট্রেন একটু স্লো চলছিল, আর রাস্তার পাশে শুধু ফুলের গাছ অনেক সুন্দর সুন্দর। এই যে পিঙ্ক কালার ফুলটা অনেক সুন্দর লাগছিল আমার কাছে। সব কালার মিলিয়ে আছে, ইয়েলো আছে, সাদা আছে, পিঙ্ক আছে, সব কিছু আর কি মিলিয়েই আছে কালার। অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ। তো একটু ভিডিও করে নিয়েছি। এই যে দেখো সাদা ফুলের গাছ। তো এখানে একটু স্লো চলছে, কারণ হচ্ছে ট্রেনে সিগন্যাল পাচ্ছে না স্টেশনে ঢোকার জন্য, তাই অনেকক্ষণ দাঁড়িয়েছিল ওইখানে। এটা হচ্ছে সকালবেলা। আর আমি এবার ভালো করে ভিডিও করতে পারিনি, ভিডিও করার ইচ্ছেই ছিল না যে ফোনটা হাতে নিয়ে ভিডিও করব, কারণ মন ভালো ছিল না। সবাইকে ছেড়ে আসছি গ্রামে, তাই সবার মনে কথা মনে পড়তেছিল, কোথায় গিয়েছিলাম না গিয়েছিলাম সব কিছু আর কি। তাই ভিডিও করার মন ছিল না আমার একেবারেই। এই যে ট্রেন এখানে অনেক সময় বন্ধ হয়েছিল, কারণ সামনে যাওয়ার সিগন্যাল পাচ্ছিল না স্টেশনে ঢোকার, আর অনেক ট্রেন ছিল তাই। তারপর আমরা যে ট্রেন থেকে নেমে গেছি, নেমে এখন ঘরে যাব। তো একটা কার বুক করে সেই কারে উঠে গেছি, তো সামানও উঠিয়ে নিয়েছি, এখন ঘরের দিকে রওনা দিয়ে দিয়েছি। আর এখানে অনেক ট্রাফিক ট্রেনের স্টেশনের কাছাকাছি, কারণ একসাথে তিনটা ট্রেন এসে পড়েছে এই স্টেশনে। তো অনেক ভিড় আর কি, কত কত মানুষ কি বলবো, ভাড়া দেওয়ার জায়গা নেই এরকম হয়ে গেছিলো। স্টেশন থেকে বের হতে পারতেছিলাম না আমরা, অনেক ভিড় ছিল। এখানে দেখো কতগুলো বাস বন্ধ হয়ে আছে ওই মানুষ নিয়ে যাওয়ার জন্য। অনেক তিনটা ট্রেন একসাথে আসছে। কারওয়ালা বলতেছে আমি অনেকক্ষণ থেকে আমি জ্যামে আটকে গেছি, আমি ঢুকতেই পারতেছিলাম না, আমরা শুধু ফোন করতেছিলাম কোথায় কোথায়। তো কারওয়ালা বলতেছে এতগুলো ট্রেন আসছে একসাথে, অনেক মানুষ, তাই যে আমি আটকে গিয়েছিলাম আর আমি ঢুকতে পারতেছিলাম না স্টেশনে, এরকম আর কি অবস্থা। আর হায়দ্রাবাদে যখন এসে নামলাম তখন এখানে ওয়েদার একটু অন্যরকম, অনেক গরম, আর একটা গরম যে হাওয়া আসে না, সেই হাওয়াটাও গরম গরম হাওয়া শরীরে এসে লাগছিল, এরকম আর কি অবস্থা।
তো যাচ্ছি ঘরের দিকে। আর যখন গ্রামে গিয়েছিলাম তখন রাস্তায় তো যখন একটু একটু এগুচ্ছিলাম তখন মন একটু একটু খুশি হচ্ছিল যে গ্রামে যাচ্ছি, সবাইকে দেখব, মাকে দেখব, ভাই বোন সবাই, পাড়া প্রতিবেশী সবাইকে দেখব, অনেক খুশি ছিল মন। কিন্তু এখানে না আমার এই যে গাড়ি যতই এগুচ্ছে ততই খারাপ লাগতেছে, মন করতেছে না যে যাওয়ার, কারণ রুমে যাব, একটু তো গ্রামে সব ছেড়ে আসছি, আর একদিকে রুমে ওইখানে যখন গ্রামে গেছিলাম সব কিছু রান্না বাড়া করে সব কিছু রেডি করে রাখছিল সবাই খাওয়ার জন্য। আর এখানে আসছি, গিয়ে আগে রুমটা ক্লিন করতে হবে, রুমের তো অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ 1.5 মাসের মতো হয়ে যাবে আমরা ওইখানে ছিলাম, গ্রামে ছিলাম। তো এই 1.5 মাসের রুমের অবস্থা খারাপ হয়ে থাকবে। আর রুমটা প্রথমে ক্লিন করতে হবে, ফ্রিজ ট্রিজ সব কিছু ক্লিন করতে হবে, তারপর গিয়ে বাচ্চাদের রান্না বান্না এই সেই আছে না, তো সকালে বাচ্চারাও খায়নি। তো এইসব করতে করতে জানি না কয়টা বাজবে। তো অনেক আর কি অনেক দিন পর এই রাস্তাঘাটগুলো দেখা হচ্ছে, অনেক দিন পর আসছি, কিন্তু এই যে আসছি আর জীবনেও আসবো না, এখন গেলে একেবারে চলে যাব। আমার আর ভালো লাগে না বাহিরে থাকা, গ্রামের সবাইকে ছেড়ে আমার আর ভালো লাগতেছে না বাহিরে থাকাটা, সত্যি বলতেছি আর আসবো না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।